শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীশ্রীমা ও সাধিকা চতুষ্টয়, দ্বিতীয় সাধিকা যোগীন মা, এটাই শেষ অংশ যোগীন মায়ের। শ্রীশ্রীমাকে যোগীন মা একাধারে জননী ও সৃষ্টি স্থিতি সংহারকারিণী মহামায়া রূপে উপলব্ধি করতেন। জয়রামবাটিতে মা ম্যালেরিয়াতে ভীষণ অসুস্থ। কলকাতা থেকে ডাক্তার সহ শরৎ মহারাজ, যোগীন মা ও গোলাপ মা ওখানে গিয়ে উপস্থিত। ওদের অত দূরে ছুটে আসার জন্য শ্রীশ্রীমা যোগীন মাকে অনুযোগ করলে তিনি কাঁদতে কাঁদতে বললেন, তোমায় না দেখে যে থাকতে পারছিলুম নি মা, অসুখ শুনে প্রাণ ছটফট করছিল, তাই ছুটে এলুম। একবার জয়রামবাটিতে প্রথম বিশ্বযুদ্ধে অগণিত লোকক্ষয়ের সংবাদ মাকে পড়ে শোনাতে তিনি যখন দীর্ঘ সময় ধরে তীব্র অট্টহাস্য শুরু করলেন, তখন যোগীন মা মতান্তরে গোলাপ মা করজোড়ে সম্বর মা সম্বর বলে প্রার্থনা করার পর মা শান্ত ও প্রকৃতিস্থা হলেন। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।